পিঠাদের মধ্যে সবচেয়ে চরিত্রহীন পিঠা হচ্ছে চিতই পিঠা। কখনো রসে ডুব দেয় রস চিতই, কখনো দুধে ডুব দেয় দুধ চিতই, গুড়ে মাখামাখি করে, আবার সমান তালে শুটকি, ধনিয়া পাতা, সরিষা ও মরিচ ভর্তা ছাড়া সে চলতে পারে না। সুযোগ পেলে হাঁস মুরগি, গরু বোনার সাথেও চলে তার ইটিস পিটিস। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। যেহেতু শীতের দিনে পিঠাপুলির আয়োজন সবার ঘরে ঘরেই হয়, তো আমি যদি না করি কেমন হয় বলো? আর যেহেতু এটা আমার সবচেয়ে বেশি মজার ও পছন্দের পিঠা, এটা না করলে তো মিস হয়ে যাবে আর শীতটা তো জমবে না। হ্যাঁ, তো প্রথমে আতপ চালের গুঁড়া নিয়েছি, এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আস্তে আস্তে মানে একদম অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আমি যেভাবে করেছি তো ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। এভাবে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আর কুসুম গরম পানিটা নিতে হবে, ঠিক আছে, যাতে হাতে সয়। তো এভাবে কিন্তু অল্প অল্প করে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নেব, ঠিক আছে। এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে পানি দিয়ে তৈরি করলে কিন্তু জিনিসটা সুন্দর হবে না, ঠিক আছে। যদি ঠিক এভাবে ফলো করে আস্তে আস্তে করো তাহলে কিন্তু সুন্দর পারফেক্ট তুলতুলে একদম নরম হবে পিঠাটা, চিতই পিঠাটা। আর এখানে আমি যেটা দিয়ে আমরা ভাত রান্না করে খাই সেই চাউলের গুঁড়া নিয়েছি। সেম একই প্রসেসে এটাকেও আমি তৈরি করে নিব, ঠিক আছে। তো আসলে এটা কিছুক্ষণ রেস্টে রাখার কারণ হলো এটার মধ্যে অনেক সুন্দর সুজি ভাব থাকে বা চালটা ইয়ে থাকলে ওইটা না ফুলে সুন্দর মতো পারফেক্ট হয় আর কি, ঠিক আছে। তো এভাবে আমি এটাকে মেখে নিয়ে মানে পারফেক্টভাবে তৈরি করে নিলাম। তো আমি দুই রকমের পিঠা বানাবো, যেহেতু হাঁসের মাংস সাথে আছে এই জন্যই। তো এখানে আমি দুধ নিয়েছি, দুধের সাথে দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। নিয়ে এখন আমি এই দুধের মধ্যে রস ঢেলে দিব, কারণ খেজুরের রস নিয়ে আসছি, সেটাকে একটু জাল করে এখন এটার সাথে অ্যাড করে দেব, ঠিক আছে। একদম মাশাআল্লাহ দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক ভালো হয়েছে। আর চিতই পিঠার সময় আমার রুমে কারেন্ট ছিল না, সেজন্য ভিডিওটা নিতে পারি নাই, তোমাদের সাথে শেয়ারও করতে পারি নাই। তো যাই হোক, শেষের মুহূর্তে কিন্তু কারেন্ট আসছে। তো এখন আমি এটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, মানে নেওয়ার এইটাই যে এখন আমি এগুলোকে রসে ডুব দেওয়াবো, ঠিক আছে। কারণ রসে ডুব না দিলে তো আর রস চিতই হবে না। আর যেহেতু যাই হোক, তারপরে মাশাআল্লাহ দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। যেহেতু প্রথম অবস্থাতে আমি একদিন ট্রাই করেছিলাম, সেটা পারি নাই, এখন তারপরে একটু পেরেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি পাওয়া এটাই। যেহেতু নতুন অবস্থায় একটা জিনিস পারলে একটু অন্য আনন্দ লাগে। তো এখন কিন্তু আমি এই দুধের মধ্যে চিতই পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। কার কার এরকম দুধ চিতই পছন্দ আমার মতো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবা। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবা সব সময়। আমি সব সময় তোমাদের সাপোর্টে থাকবো ভালোবাসা দিয়ে। তো আমি এই তো এগুলোকে ভিজিয়ে রেখে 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 দিব, সকালবেলা এটাকে পরিবেশন করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এই তো আমার সকালের পিঠাটা, আল্লাহ হাফেজ।